ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা সমাপ্ত হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষাও শেষ হবে 30শে মার্চ। 24শে এপ্রিল থেকে শুরু হবে উত্তরপত্র মূল্যায়নের কাজ। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন শিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে 28শে মার্চ। সেই সাথে 30শে মার্চ শেষ হবে ভোকেশনাল সাবজেক্টগুলির পরীক্ষা। পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই রাজ্যের বিভিন্ন স্থান থেকে উত্তরপত্রগুলি আসা শুরু হয়েছে রাজধানীতে। আগামী 24শে এপ্রিল থেকে উত্তরপত্র মূল্যায়নের কাজ শুরু হবে, আর ফলাফল সম্ভবত ঘোষণা হবে জুন মাসের 10 তারিখ। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। এছাড়াও এদিন তিনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন সহ বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা করেন।
আমরা আপাতত এক্ষুনি যেটা ধরে নিয়েছি, 24 তারিখ থেকে, 24শে এপ্রিল থেকে খাতা ইভ্যালুয়েশন, পরীক্ষার খাতা দেখা শুরু হয়ে যাবে। খাতা দেখতে মোটামুটি এক মাস মতো সময় লাগবে। খাতা দেখা শেষ হয়ে গেলে তারপর আমাদের নম্বর ইত্যাদি এগুলো সব রেজাল্টের পথে এগিয়ে নিয়ে যাওয়া, রেজাল্ট পাবলিশ করা। আপাতত আমাদের যদি কোনো অসুবিধা না হয়, আমরা একটা টার্গেট নিয়েছি, মে মাসের 10-এর মধ্যে, by 10th of May রেজাল্টটা পাবলিশ করার চেষ্টা করব। না, আমি একটু বোধহয় ভুল বললাম। খাতা একদিকে আমরা 24শে এপ্রিল তো খাতা দেখা শুরু হবে, খাতা দেখতে এক মাস সময় লাগবে। মে মাসের লাস্ট উইক পরীক্ষার খাতা দেখা শেষ হয়ে যাবে। জুনের by 10th of June, চেষ্টা করলে একটু আগে চেষ্টা করব রেজাল্ট যেন পাবলিশ করা যায়।